দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাট দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাহাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প শকট, রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতিটি ধূলিকণা জানে ওই পথ, ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে যত বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ।